আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আজকের আলোচ্য বিষয় হলো আজকের আলোচ্য বিষয় হলো সমকামিতা। সমকামিতা বলতে বোঝায় একজন পুরুষ আরেকজন পুরুষের প্রতি অথবা একজন নারী আরেকজন নারীর প্রতি যৌন ও রোমান্টিক আকর্ষণ। সমকামিতার ধারণ: পুরুষ সমকামিতা গায় একজন পুরুষ অন্য পুরুষের প্রতি আকৃষ্ট। নারী সমকামী একজন নারী অন্য নারীর প্রতি আকৃষ্ট। উভয়কামী কেউ যদি উভয় লিঙ্গের প্রতি আকৃষ্ট হন। ট্রান্সজেন্ডার বা কুইন পরিচয় এ গোষ্ঠীর এলবিজেড কেউ ছাতার নিচে পড়ে। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে সমকামিতা একটি প্রাকৃতিক বৈচিত্র্য হিসাবে বিবেচিত হয়। মহাবিজ্ঞান, মহাবি সমাজবিজ্ঞান এবং মহাবিজ্ঞান বলেন এটা কারো ইচ্ছায় জন্মায় না, বরং এটা মানুষের জৈবিক ও মানসিকতা বৈশিষ্ট্য অংশ। বিজ্ঞান এখানে ভুল বলেছে, মানুষের কুধারণা ও খারাপ চরিত্রের কারণে এটা জড়ায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা উনিশশো বিরানব্বই সালে সমকামিতার মানসিকতা রোগের তালিকা থেকে সরিয়ে দেয়। ইসলাম ও অন্য ধর্মের দৃষ্টিকোণ। ইসলামের সমকামিতা হারাম ও নিষিদ্ধ এবং লূত আলাইহিস সালামের সম্পাদনের ঘটনা দ্বারা স্পষ্ট করে বোঝা বোঝানো হয়েছে। অনেক ধর্মে যেমন খ্রিস্টান ও ইহুদি ধর্ম প্রাণ গণভবন একটি নিষিদ্ধ বলে মনে করেন। যদিও আধুনিক যুগে অনেক ধর্মের সম্প্রদায় ভিন্ন মত ও গ্রহণ করেছেন। সমাজ ও আইন। অনেক দেশে এখন সমকামিতা আইনগত অধিকার দিয়েছে, যেমন সমকামী বিবাহ, দত্তক গ্রহণের অধিকার, বৈমাস্যর বৈমাস্যর বিরুদ্ধে সুরক্ষা। আবার অনেকে এই দেশের এখনও একটি আইন বিরোধী বা সামাজিক নিষিদ্ধ। সমকামিতা ইসলামের দৃষ্টিকোণ থেকে বিস্তারিত বিষয়টা হলো ইসলামী সমকামিতা লাওয়াতাত সম্পূর্ণ বিশেষ আলোচনা। কোরআনুল কারিমের মধ্যে সমকামিতা ইসলামী স্পষ্টভাবে নিষিদ্ধ এবং এটি পাপ হিসাবে বিবেচিত। কোরআনে হযরত নূহ লূত আলাইহিস সালামের সম্পাদনের ঘটনা বহুবার উল্লেখ করা হয়েছে। হযরত লূত আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন, স্মরণ করো, তিনি তার সম্প্রদায়কে বলেছিল, তোমরা এমন অশ্লীল কাজ করছো যা তোমাদের আগে চোখে কেউ করেনি। তোমরা তো পুরুষদের কাছ থেকে যৌন আকাঙ্ক্ষা নিয়ে যাও।
নারীদের বাদ দিয়ে, তোমরা তো একেবারেই সীমালঙ্ঘনকারী। সূরা আরাফের একশো আশি থেকে একাশি নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন। এখানে পুরুষের প্রতি পুরুষের আকর্ষণ এবং নারীর দিকে বাদ দেওয়া হয়েছে। স্পষ্ট করে বলা হয়েছে এর ফলস্বরূপ আল্লাহ তাআলার উপরে শাস্তি নাজিল করেন, আকাশ থেকে পাথর বর্ষণ, শহর উল্টা ধ্বংস করে দেওয়া হয়েছে ইত্যাদি। হাদিসের বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে কোনো ব্যক্তি পুরুষের সঙ্গে স্ত্রীর মতো মিলন করে তাদের উভয়কে হত্যা করো। আবু দাউদ চার হাজার আটশো আটচল্লিশ নম্বর হাদিস। যদি কেউ শাস্তি প্রয়োগ রাষ্ট্রীয় পর্যায়ে বিচার ও প্রমাণসহ নির্ধারিত হয়, তবুও এই হাদিসের গুনাহের ভয়াবহতা বোঝানো হয়েছে। ইসলামের শরীয়তের শাস্তি, কেউ যদি প্রমাণসহ সমকামিতা লিপ্ত হয় তবে কিছু মত অনুসারে তার জন্য শরীয়তের শাস্তি নির্ধারিত রয়েছে। তবে ইসলামের প্রত্যেক ব্যক্তিকে তওবা ও তওবা করে আল্লাহর দিকে ফিরে আসার সুযোগ দেওয়া হয়। ইসলামে কেন এটা হারাম? অন্যান্য বিষয়ে তারা জায়েজ বলেছেন অন্যান্য দেশে, কিন্তু ইসলামে কেন হারাম? এটি একটি মানব আকৃতির স্বাভাবিক পরিবারের গঠনের বিপরীত। এর ফলে সমাজের নৈতিকতা অবক্ষয়, যৌন রোগ যেমন এইডস এবং সমাজবিধি রোগ ভাঙন সৃষ্টি হয়। ইসলামের সময় মতো পবিত্রতা ও পরিশুদ্ধ সম্পর্কে বৈধ যৌনতা আচরণের উৎসাহ করে। মুসলমানদের করণীয়, সমকামিতা প্রবণতা থাকলেও ইসলামী অনুযায়ী কাজ না করা পর্যন্ত পাপ হয় না। চিন্তা বা কুপ্রবণতার উপরে জবাবদিহিতা নেই, কাজের উপরে আছে। এমন কেউ যদি সত্যিই মন থেকে তওবা করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন। ইসলামে সমকামিতা স্পষ্ট নিষিদ্ধ এবং এটি এক ধরনের বড় গুনাহ। তবে আল্লাহর রহমতে অসীম। কেউ যদি এই গুনায় লিপ্ত হয়ে থাকলেও তওবা করে সঠিক পথে ফিরে আসলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দিবেন। এই জন্য আমাদের উচিত এইগুলো কাজ কোনোভাবেই যেন সংগঠিত না হয় বা কেউ যেন সংগঠিত না করে, এই দিকে আমাদের খেয়াল রাখতে হবে। আমরা যেন এই কাজটা কখনোই না করি। সমাজে তো এটা অহরহ ঘটনা। এই কওমে লুত ধ্বংসের সমকামিতা গুনাহের আমাদের জন্য সতর্কতা বাণী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইতিহাসের এক জাতি সম্পূর্ণকে ধ্বংস করে দিয়েছেন। একবার পুরা জাতি, পুরা এলাকা, একবার পুরা সমাজটাকে, একবারে পুরা দেশটাকে সেই সময় ধ্বংস করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। তাদের নাম কওমে লুত। কেন? কারণ এরা এমন একটা গুনাহ করত যা মানবিক ইতিহাসে কেউ আগে করেনি। সমকামিতা ও লৌকিকতা আজ এই ঘৃণিত গুনাহকে অধিকার বা ভিন্ন স্বাভাবিক হিসাবে বিশ্বে প্রচার করা হচ্ছে। আমাদের দেশেও কিছু মানুষ এটাকে স্বীকৃতি দিতে চায়, অথচ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে গজবের কারণ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর আমি তাদের উপরে এক ধরনের বৃষ্টি বর্ষণ করেছি, অতএব দেখো তাদের পরিণতি কেমন হয়েছে। সূরা আরাফের সাতাশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন।
তোমরা তো পুরুষদের সঙ্গে কামসুখ পূরণের জন্য নারীকে ছেড়ে সীমালঙ্ঘন করেছ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা তো পুরুষদের সঙ্গে কামসুখ পূরণের জন্য যাও নারীকে ছেড়ে, তোমরা সীমালঙ্ঘনকারী এক জাতি। সূরা আরাফ, সূরা সূরা আশুরা ছাব্বিশ এবং পঁচিশ নম্বর আয়াতে। অবশেষে এই বিপজ্জনকে উপড়ে ফেললাম এবং তাদের উপর স্তরে স্তরে পাথর বর্ষণ করলাম। সূরা হুদের এগারো নম্বর আয়াত। এটি ছিল এক ভয়াবহ গজব তারা নিজের হাতেই ডেকে এনেছিল। বাংলাদেশে যে কোনো মুসলিম দেশ এই লৌহিক অনুমতি করে, প্রচার করে বা আইনে স্বীকৃতি দেয়, তাহলে কওমে লুতের মতো পরিণতি থেকে কেউ নিরাপদ থাকবে না। হে মুসলমানগণ, এখনও সময় আছে, তওবা করো, তওবা করুন। সমাজের এই ভয়াবহতা থেকে, গুনাহ থেকে বাঁচুন। প্রত্যেকেই সমর্থন করুন গুনাহকে ঘৃণা করা, প্রত্যেকে সমর্থন করুন গুনাহকে ঘৃণা করা। আল্লাহর গজব আসার আগে সতর্ক হয়ে যান। দোয়া করুন, হে আল্লাহ, আমাদের এই সমাজ এই মূর্খতার কাছ থেকে যেন আমাদের ধ্বংস করো না, বরং আমরা যেন এখান থেকেই বেঁচে থাকি, এদিকে আমাদের আপ্রাণ চেষ্টা করতে হবে। এই খারাপ অভ্যাস বা খারাপ চরিত্র থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি, কেউ যেন এই খারাপের দিকে না যায় বা কেউ যেন এই খারাপ কিন্তু করে না। এই যে দুই দিন আগের ঘটনা, রাজধানী কুয়ালালামপুরের স্টেশনের বারো বছরের এক শিশুকে ধর্ষণ ধর্ষণের পর হত্যা করা হয়েছে। আমি এইটা আইটেম সিস্টেম করি নাই, আমি ভুলেও পড়ি নাই। ছেলেটিকে ধর্ষণ করা হয়েছে। বারো বছরের এক নিষ্পাপ শিশু, যার চোখে ছিল বাড়ি ফেরার স্বপ্ন, তার পরিচয় হয়েছিল আল আমিন সাদ্দাম নামের দুই নরপশুর সঙ্গে। শিশুটি তাদের কাছ থেকে জানতে চেয়েছিল বরিশালে যাওয়ার ট্রেন কখন ছাড়বে, কিন্তু হাই, তার ভাগ্যে লেখা ছিল অন্য কিছু। তারা তাকে জানিয়েছিল বরিশালের কোনো ট্রেন যাওয়া যায় না। ক্ষুধার্ত শিশুটা যখন জানালো এই সারাদিন কিছু খায়নি, তখন হয়তো সে এক ঝলক আলোর আশা দেখছিল। মানুষরূপী ওই দুই দানব তাকে খাবার আর নতুন জুতা কিনে দিয়েছিল। শিশুটি হয়তো ভেবেছিল এই বুঝি সে ফিরে পেল মানবতা, কিন্তু সন্ধ্যার আধারে ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে তার সেই আলো নিভিয়ে গেল। তারা শিশুটিকে নিয়ে গেল যাত্রাবাড়ি এক আবাসিক হোটেলে। সেই রাতে নিষ্পাপ শরীরটাকে ওপরে চালালো নরপশু নির্যাতন। দুইজন মিলে তাকে নির্মমভাবে ধর্ষণ করল। অসহ্য যন্ত্রণা শিশুটি অসুস্থ হয়ে পড়লে, কিন্তু পশুগুলো তাতেও মন ভরল না। পরের দিন সকালবেলা আবারও তাই সিংহ থাবা বসাতে চাইল। এবার শিশুটির প্রাণ বাধা দিল। তারপরে তত তা ক্ষিপ্ত হয়ে উঠল দানব মেরা বেল্ট দিয়ে পিটিয়ে শিশুটিকে মেরে ফেলল। নিচের ছবিটি দেখছেন, যেহেতু কমলাপুরের। কয়েকটি বছরের আগে এই কালের রাজাকার নিজের শরীরের চাহিদা মেটাত প্রত্যেক বর্ষাকালের শিশু শিশু কিন্তু বিনিময়ে সেই ছেলের মা বাবাকে মোটা অঙ্কের টাকা দিত।
দুমুঠো ভাতের অভাবে নিজের ছেলেকে সন্তানের বিক্রি করা যাবে। মা বাবা চিরকাল এই অপরাধে নিয়ে কিভাবে থাকবে আমি তো আমি তো জানি না। শুধু জানি আজকে এই দিনের ভাবতে অনেকটা কেমন হলেও বিকৃত যৌনাচার এই জায়গায় রয়ে গেছে। আপনি ছেলে হন, মেয়ে হন, হিজড়া হন, লিঙ্গ লিঙ্গ মেটানোর মেটার করে না, লিঙ্গ মেটার করে না। আপনার চারপাশে ছড়িয়ে থাকা নরপশু সুযোগ পেলেই আপনার উপর ঝাঁপিয়ে পড়বে। এদিক থেকে আমাদের বাঁচতে হবে যেন এই তারা যেন কখনো এই সুযোগটা না পায়। আসুন আমরা এই কাজ থেকে দূরে থাকি এবং চেষ্টা করি যাতে এইরকম খারাপ কাজ সমাজে প্রতিষ্ঠিত না হয়। যাদের ভিতরে এই কালচার, এই ক্যান্সার নামক সমাজের মধ্যে বেঁধে আছে, তাদেরকে কোরআন কারিমের মধ্যে এই একটা অপরাধের কারণে আল্লাহ রাব্বুল আলামিন গোটা জাতিকে ধ্বংস করে দিয়েছে। আজকাল কিছু সমাজের মধ্যে ছেলে ছেলেকে ছাড়া বাঁচতেছে না, মেয়ে মেয়েকে ছাড়া বাঁচতেছে না। দেখা যাচ্ছে যে তারা সবাই সব থেকে তাদেরকে আপন মনে করতেছে, বা তারা ভাবতেছে তারাই সবচেয়ে প্রিয়, বা তারাই সবচেয়ে উচ্চ পর্যায়, বা তারা তাদেরকে ছাড়া দুনিয়াত কোনো আপন মানুষ মনে করে না। আসুন এইরকম জঘন্য অপরাধ থেকে আমরা বেঁচে থাকি, যাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই জঘন্য অপরাধ থেকে সকলকেই বাঁচার তৌফিক দান করে এবং এই নরপশু থেকে আমাদেরকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।